আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পিএস বুটিক্স থেকে চলে আসলাম। আজকে আমরা বুটিক্সের কিছু গর্জিয়াসের কিছু কামিজের কালেকশন নিয়ে Pothe Ghate-এর ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, আমরা দোকানে হোল্ডিং নাম্বারে চলে যাচ্ছি। এটা হচ্ছে PS boutiques, 3/19 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। দুইটা ফোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। যারা হোলসেল নিতে চান আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করলে আপনারা হোলসেল প্রাইসগুলো পেয়ে যাবেন। আজকে আমরা দেখাবো আপনাদেরকে বুটিক্সের মধ্যে কিছু প্রিমিয়ার কালেকশন, যেগুলো হচ্ছে বুটিক্সের মধ্যে কাজ করা কিছু ড্রেস। প্রথম ব্লু কালার একটা ডিজাইন দিয়ে শুরু করছি। দেখুন, খুবই ডিফারেন্ট একটা ডিজাইন ভিউয়ার্স। এটা লুকটা দেখেন, গলাটার মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, স্টোনের পাথরের কাজ করা আছে এবং একটা সাইডে প্যানেলের যে কাজগুলো আছে সাইডে এখানে খুব সুন্দর করে দেখুন কিন্তু গ্লাস ওয়ার্কের কাজ করা আছে এবং নিচে প্যানেলটার মধ্যে চমৎকার করে কাজ করা আছে। প্রত্যেকটা জামা কিন্তু আমাদের রংকশ কালার গ্যারান্টি, 38 থেকে 40 পর্যন্ত বডি সাইজ আপনারা পেয়ে যাবেন। এটার সাথে সাথে একটা স্যালোয়ারটা কিন্তু খুব সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা থাকছে। আর দোপাট্টাটা ভিউয়ার্স দেখুন, খুবই সুন্দর বড় একটা দোপাট্টা থাকছে। সম্পূর্ণ দোপাট্টাগুলো একদম বড় নামাজি দোপাট্টা পেয়ে যাবেন আপনার, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট করা থাকছে দোপাট্টার মধ্যে। ভিউয়ার্স, এটা প্রাইস চলে আসবে মাত্র 1250 টাকা। অনলি 1250 হলে চমৎকার যা পাবেন পিএস বুটিক শপে। এটা হচ্ছে হোলসেল প্রাইস না, রিটেল প্রাইস। যারা হোলসেল নেবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করলে হোলসেল প্রাইস পাবেন। এখন আরেকটা বারিশ প্যাটার্ন একটা ডিজাইন দেখাচ্ছি। দেখুন, সম্পূর্ণ রাউন্ড সিল্কের মধ্যে খুবই ডিফারেন্ট একটা ডিজাইন। বেশ লুকটা দেখেন, ফুললি জামাটা অল ওভার জামাটার মধ্যে এখানে গর্জিয়াস করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। টোটালি ডিফারেন্ট একটা ডিজাইন, এখানে স্টোনের পাথর প্লাস মিরলে কাজ করা থাকছে। সাথে আপনার একটা স্যালোয়ার পেয়ে যাচ্ছেন, স্যালোয়ারটা থাকছে প্যান কাটিং এর মধ্যে খুব সুন্দর, সম্পূর্ণ স্যালোয়ারটা থাকছে স্ক্রিন প্রিন্টের মধ্যে। আর দোপাট্টাটা একটা দেখে, দোপাট্টাটা খুবই সুন্দর কমফোর্টেবল বিন্দু ফ্যাব্রিক্স একটা দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টা সিমুলাগুলো কিন্তু আমাদের লং একটাই, আমরা একটা খুলে আপনাদেরকে দেখাই। প্রত্যেকটা জামার প্রথমে যেটা দেখেছি সেম টু সেম লং হবে। দেন আরেকটা কালার থাকছে বিস্কিট কালার। এটা সাইজ পাবেন আপনারা 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন এবং প্রত্যেকটা জামা লং থাকবে 44। প্রাইস পড়বে মাত্র 1350। সম্পূর্ণ চিনিগুড়া সিল্কের এক ফ্যাব্রিক্সের মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছে আপনাদেরকে। দেখুন, একদম ডিফারেন্ট, ফুললি কাচচুপি কাজ করে বিয়াস। এটা লুকটা দেখেন, গলাটা দেখুন বিয়াস, গলার মধ্যে কিন্তু খুব সুন্দর করে এখানে স্টোনের পাথর কাজ করা থাকছে, এমব্রয়ডারি প্লাস মিরল একদম সবকিছু পরিপূর্ণ থাকছে। নিচে কিন্তু খুব সুন্দর করে ছিটান করে এখানে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটার সাথে আপনারা একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ কটন ফ্যাব্রিক্সের মধ্যে, টিসি ফ্যাব্রিক যেটা বলিস, খুব সুন্দর করে কটন একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। তার একটা দোপাট্টা পাচ্ছেন সম্পূর্ণ বিন্দু ফ্যাব্রিক্সের দোপাট্টা, স্ক্রিন প্রিন্টের দোপাট্টা থাকছে। কালার থাকছে তিনটা কালার, তিনটা কিন্তু সুন্দর তিনটা কালার বেশ দেখুন। থাকছে হালকা বেগুনি শেডের কালার, দেন একটা হচ্ছে পেঁয়াজ কালার। প্রাইস চলে যাবে বিয়াস মাত্র 1350, অনলি 1350 টাকা হলে চমৎকার জামা পাবেন পিএস বুটিক শপে ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইসে। আরেকটা কাচচুপি ডিজাইন দেখাচ্ছি, দেখুন এটা লুকটা তো জাস্ট মাথা নষ্ট করে একটা লুক। দেখুন গলার মধ্যে কিন্তু একদম টোটালি ডিফারেন্ট করে কিন্তু সম্পূর্ণ কাচচুপি কাজ করা আছে এবং এখানে কুচি করা আছে। আর ড্রেসটার নিচে দেখুন, নিচে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এখানে র্যাপেল করা থাকছে।
সাথে পাচ্ছেন একটা সালোয়ার প্যান্ট কাটিং, দেন একটা বিন্দু ফ্যাব্রিক্সের দোপাট্টা। এটার প্রাইস চলে আসবে মাত্র 1350। আপনি যারা হোলসেল নেবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসটা কম থাকবে। ভিডিওর মাঝে আরেকটা ডিজাইন দেখাচ্ছে, এটা থাকছে সম্পূর্ণ নায়রা কাটের একটা ডিজাইন। দেখুন বিয়াস, এটা লুকটা দেখলে আপনারা বুঝতে পারবেন। গলার মধ্যে কিন্তু খুব সুন্দর করে এখানে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকছে এবং এটা চতুর্দিকে কিন্তু আপনারা সম্পূর্ণ লেসগুলো কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা থাকছে, নিচে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকছে, ব্যাক সাইডেও কিন্তু চমৎকারভাবে কাজ করা থাকছে। 38 থেকে 44 পর্যন্ত আপনার এটা বডি সাইজ পেয়ে যাবেন বিয়াস। সাথে থাকছে একটা সালোয়ার, সালোয়ারটা দেখুন, সালোয়ারের মধ্যে কিন্তু খুব সুন্দর করে এখানে কিন্তু পাইপিং করা আছে। আর দোপাট্টা থাকছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা। প্রাইসটা চলে আসবে বিয়াস মাত্র 1650, অনলি 1650 টাকা হলে চমৎকার যা পাবেন পিএস বুটিক শপে। ভিডিও লাস্ট কালেকশন দেখাবো। এটা গলা এবং প্যানেল খুব সুন্দর করে দেখুন এমব্রয়ডারি কাজ করা থাকছে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা ডিজাইন। এবং নিচের প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু চমৎকার করে কিন্তু জরি সুতো দিয়ে কাজ করা থাকছে। আর এটা মূল আকর্ষণ হচ্ছে এটা দোপাট্টা বিয়াস, এটা হচ্ছে স্যালোয়ার আর দোপাট্টা থাকছে সম্পূর্ণ ফেরি সিল্কের একটা দোপাট্টা। দেখুন খুবই সুন্দর ফেরি সিল্কের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন আপনারা। দুইটা কালার থাকছে, দুইটা কিন্তু সুন্দর দুইটা কালার থাকছে, সি গ্রিন কালার। 36 থেকে 46 পর্যন্ত আপনার সাইজ পেয়ে যাবেন। প্রাইস চলে আসবে মাত্র 1400 টাকা। 1400 হলে চমৎকার যা পাবেন পিএস বুটিক শপে। সো বিয়াস, আমরা দোকানে হোল্ডিং নাম্বারে চলে যাচ্ছি। PS boutiques 3/19 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। দুটো ফোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। যারা শপে আসতে চান চলে আসবেন 3/19 নাম্বার শপে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটা যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।